রে আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে গো। হায় হায়, আজকে একমত নানা নাই, শুনেছি দাদা নানা চলে গেছে দুনিয়া থেকে, এরকম কত মানুষ চলে গেছে। হয় আজ না হয় কাল আমি আপনি চলে যাব। একটু মহব্বতে বলেন, দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে গো বাইরে অন্ধকার কবরে, তোমার তো
যাইতে হবে অন্ধকার।
আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল, আর পরে দেখবে চেয়ে।